এক লাখ আঠারো, ঠিক আছে?
হ্যাঁ,
একবার বেচার দাম হলো এক লাখ বারো হাজার ভাই, দুই দাঁত হয়ে গেছে ভাই,
দাঁত হয়েছে ভাই? ঈদে কতগুলো গরু বিক্রি করছিলেন?
সাড়ে তিনশো মতো লইব আর কি। এটা ভাই চাওয়া নব্বই, এটা পঁচাশি দিয়ে দিম ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাবতলীর হাটে আছি। সুন্দর সুন্দর দেশাল গরু দেখা যাচ্ছে। এই গরু, জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা একটু দেখাবো ঈদের পরে কেমন বেচা কেনা হচ্ছে। এই যে মঞ্জু ভাই, মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোরবানির গোশত খেয়ে শরীর তো দেখি টক বগা হয়ে গেছে।
আল্লাহ খাওয়াইছে, আল্লাহ খাওয়াইছে।
হ্যাঁ, বাহ, নাকি নতুন বিয়ে শাদী করছেন?
না বিয়ে আর বয়স হয়ে গেছে, বিশ বছর, দুইটা করছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে। কয়টা করছেন? দুইটা।
না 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 না,
আর কি চিন্তা ভাবনা আছে নাকি? এই দুটাতেই শেষ? ও শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই গেছে ভাই।
ঈদে কতগুলো গরু বিক্রি করছিলেন?
সাড়ে তিনশো মতো লইব আর কি,
কত?
সাড়ে তিনশো মতো লইব। ডেলি ভাই বিশটা পঁচিশটা করে করে বেচছি।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো গরু বিক্রি করছেন ঈদে, এই দুই হাজার চব্বিশের কোরবানির ঈদে।
আমার ভাই ছোট করে বেচছে ভাই। জি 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 না ওই পনেরো বিশ দিনই, পনেরো দিনই।
তো গাবতলী হাটের গরু তো সব আপনি বিক্রি করছেন। ওই যে ছোট বড়, ছোট সাইজ মাঝারি সাইজ গরুগুলো বিক্রি করছেন।
জি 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 আমি ছোট করে।
মাশাআল্লাহ, সাড়ে তিন মনে হয় পঁচিশ তিরিশ হয়েছে না লাভ?
আরে না জানেন তো আমি পার পিসে এক হাজার পনেরোশো করে লাভ করছি।
ঈদের সময় এক হাজার পনেরোশো হয়, ঈদের সময় দুই চার হাজার পাঁচ হাজার করে তো এটা কমন একবারে।
আমি তো না, আমি বড় গরু তো আনি, ছোট গরু তোর ভাই সব বুঝেন না, ছোট গরুর মধ্যেই বেশি।
আচ্ছা, তাও আট দশ লাখ হয়েছে মনে হয়।
হ্যাঁ রে
শুক্রিয়া শুক্রিয়া। লাভ তো করতে হবে দর্শক, লসও আছে ব্যবসায়। তো অনেকেই বলতে চায় না, আমি হয়তো বলি এই ব্যাপারীরা যেহেতু নিয়মিত আমাদের সাথে ভিডিও করেন, যার কারণে অনেক সময় বলেন। কিন্তু এই যে সাড়ে তিনশো গরু বিক্রি, এটা কিন্তু চারটিখানি কথা না।
হুম ডেলি ভাই।
মুখে মনে হচ্ছে যে সাড়ে তিনশো, কিন্তু এই সাড়ে তিনশো গরু সংগ্রহ করা, বিক্রি করা, টাকা রেডি করা, সব মিলিয়ে অনেক কাজ, অনেক লোকজন।
হ্যাঁ
তো যাই হোক, এখন গরু কটা আছে আবার?
এখন আছে চোদ্দটা।
ঈদের পরে কি গরু চলতেছে?
জি জি একবার আনছিলাম পনেরোটা আনছিলাম, বেঁচে যায় আবার কালকে যাই নিয়ে আইছি সতেরোটা, সতেরো চারটে বিক্রি করে চাইছি।
হ্যাঁ, বাহ। এগুলো কি খামার উপযোগী গরু নাকি আপনার বিভিন্ন অনুষ্ঠানের?
খামার নিল অনুষ্ঠানের জন্য নেয়, কষাইতে নিতেছে।
আচ্ছা
হ্যাঁ এখন তো খামারে গরু এখন তো নেয় না আর কি, বিক্রি তো করিনি।
আচ্ছা আচ্ছা, তো ছোট থেকে বড় দেখাবো একটু।
হ্যাঁ হ্যাঁ ছোট থেকে।
হ্যাঁ, তো কোনটা থেকে? এই যে এটা নাকি
এই যে ভাই একটা,
এটা? না,
হ্যাঁ এই যে এটা থেকে।
ও ওটা এই যে এটা থেকে ধরি ভাই, সাদার থেকে ধরি।
না এটা তো গোশালা তো দামুর গরু তো।
দামুর গরু, আপনার তো দামুর থাকে না, সব শাড়ি থাকে।
হ্যাঁ একটা গরু আনছি, মানে একবার দুইটা গরু তো দামুর দামুর।
দামুর না গাই গরু এটা? দামুর।
জি গোশালা দেখে আনছি, তাহলে স্যার আনতাম না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত কি?
এটা চাওয়া পঁয়ষট্টি, ঠিক আছে?
হ্যাঁ, ষাট নাকি আর একটু কমাবেন?
একবার ষাট হলে বিক্রি করুন ভাই। জি না কম হবে না ভাই।
ষাট না? আচ্ছা, এখন এটাতে আসি ভাই।
এটা ভাই
সাদা ষাঁড় গরু, দেশাল গরু, সত্তর।
চাইতেছে ভাই সত্তর, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ এটা একবারে
বান্ন,
পঁয়ষট্টি হলে দিতাম ভাই।
বেশি হয়ে গেল।
না না ভাই, না না, এনে কষা হিসেবে ভাই বিক্রি করা ভাই, এন তার ওই যে দুই হাজার কম দিলে হইব না, যা বিক্রি করুম তাই।
পঞ্চান্ন। আচ্ছা যান আটান্ন,
না ওই পঁয়ষট্টি দিতাম ভাই, এরকম হলে দেওয়া যাবে না।
ষাট।
না ওই পঁয়ষট্টি একশো টাকা কম দিলে দিন না।
এখন তো এখন তো গরুর গোশত চলতেছে না,
এখন যাই চলতেছে না, তাহলে এটা সত্তর উপরে গরু ভাই।
তাই
জি, এটা পঁয়ষট্টি হাজার থেকে দেয়নি, এটা কুরবানির মধ্যে বিকছে আশি পঁচাশি বিকছে।
কতটি গোশতই তো হবে মনে হয় পঁচাশি
একশো কেজি আছে,
একশো কেজি।
একশো কেজি আছে।
না আর একটু কমিয়ে দেন ভাই, আমার মনে হচ্ছে।
না না ভাই পঁয়ষট্টি দিম ভাই, কমল দিম না ভাই।
হ্যাঁ পঁয়ষট্টি দেওয়া লাগবে ভাই, মন খুশি করে দেন তো।
জি ভাই, মন খুশি করে দিছে ভাই, কম দিলে হইব না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক ভালোই লাগে মঞ্জু ভাইকে অনেকদিন পর পেয়েছি, তার এই ছোট ছোট দেশাল গরু বিভিন্ন অনুষ্ঠানের জন্য। এটা কত দিবেন?
এটা সবা পঁচাত্তর, একবার বেচা বাহাত্তর।
আচ্ছা বাহাত্তর।
জি না দাদা,
আর একটু কমান, কমবে না আজকে একবারে খালি এক দাম বলে দিচ্ছেন।
একদমই তো দেওয়াটা ভালো।
সত্তর দান।
জানা chaka Bangla য় কোনো ভাই বেঁধে যদি আসে তাহলে তার জন্য সত্তর জানো।
হ্যাঁ সত্তর সত্তর। আচ্ছা অনেক সর্দি লেগে যাচ্ছে গরমে। এ ওরে বাবা গো, তিরিং বিরিং দেশাল গরু।
তিরিং বিরিং দেশাল গরু ওই যে কাল মেসি খেলা তো, সকালবেলা মেসির খেলা না, তিরিং বিরিং করছে, মেসির মতো লাগে ব্যায়াম করে।
হ্যাঁ মেসির খেলার জন্য এটা তিরিং বিরিং করতেছে। ও আপনি কি মেসির সমর্থক?
জি
আহ আরে মেসি তো খাইলো খাইলো গোল, পেনাল্টি মিস। আচ্ছা বলেন এটা কত কি?
এটা চাওয়া হইলো বিরাশি, ঠিক আছে, একবার বেচা হইলো আটাত্তর।
আটাত্তর।
জি হ্যাঁ মাপ দিয়ে কোরবানি বাদে সত্তর আশি নিচে বেচুন না, কিন্তু দুই হাজার টাকা কমাই দিছি, আটাত্তর দিয়ে দিব।
একবারে মাপ দিয়ে বলতেছেন, এটা কুরবানির বাজার না কিন্তু। আটাত্তর আটাত্তর। আচ্ছা মঞ্জু ভাইয়ের গরুগুলো দেখতেছি ভালোই লাগে, বিভিন্ন অনুষ্ঠানাদির জন্য যারা সংগ্রহ করতে চান তারা নিতে পারবেন। এটা একই, এটা কম,
না ভাই, এটা ভাই এটা পঁচাশি চাও, একবার আশি হলে বিক্রি করুন ভাই।
এটা আবার আশি। দেখতে তো ওটার চেয়ে তো এটাই একটু মনে হয় শুকনা মনে হয়, গোছ বেশি,
না এটা এটা একটু গোছ বেশি। জি জি,
এই জন্য এটা আশি।
এটা আশি।
গোছ বেশি, গরুর দাম আশি। দুটো কি সুন্দর আবার গল্প করতেছে দুই গরু। হ্যাঁ একজন আরেকজনকে বলতেছে, ওই বেড়া দেখছস আমাকে কেমন লাইটের মধ্যে রাখছে। ও বলতেছে চুপ কর, কি করবি, কিছু করণের নাই রে ভাই, রশি গলায় লাগাইছে। আসেন আসেন আসেন। এরপরে লাল গরু, ষাঁড় গরুই তো।
লালমনি, হ্যাঁ সব সার গরু ভাই।
আচ্ছা এটা
এটা ভাই চাওয়া নব্বই, এটা পঁচাশি দিয়ে দিম ভাই।
পঁচাশি,
জি না না ভাই, কমান যাবে না ভাই।
কমানো যায় না ভাই? হ্যাঁ পঁচাশি হলে লাভ হবে তো, দুই চার পাঁচ হাজার লাভ হবে তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ সীমিত লাভ হইব না, পার পিস এক হাজার করে লাভ হইলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা ভালোই লাগে, রাতের গাবতলী হাটে না থাকলে জমে ওঠে না।
এটা ভাই একবারে
অনেকদিন পর মঞ্জু ভাই, ভাই একটু কমিয়ে বলেন ভাই, অনেকদিন পর ভিডিও করতেছি আপনার।
ভাই একটা কথা কই ভাই, এখন ভাই কষার মাফে গরু বেচা, ঠিক আছে ভাই, এক এক কেজি গোছ বেশি থাকলে এক কেজি গোছের টাকা আমার দিতে হইব, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
আর এক কেজি কম হলে এক কেজি কমে টাকা আমি নেবো। এই যে এসব গরু ভাই এক লাখ দশ পনেরো করে বিক্রি করছি, এখন জানা এই এইটা একবারে সাতাশি হলে দিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ সাতাশি
জি সাতাশি দেন, এ নব্বই করে দিতাম, দিলাম না কিছু, তিন হাজার ছাড় দিলাম সাতাশি।
সাতাশি, ওকে ওকে সাতাশি সাতাশি। তারপর এটা
এটা ভাই সবা পঁচানব্বই, এটা বেচা দাম একবার নব্বই।
এটা মনে হয় একটু কমায় নাকি?
না, এটা নব্বই দিয়ে দিম ভাই।
ওই সাতাশির মতোই তো মনে হয়, বা এক হাজার বেশি হয়, আটাশি হয়।
না, এটা এইদিকে গরুর দাম একটু আস্তে আস্তে বেশি হয়ে যাইতেছে, বেশি।
ও আস্তে আস্তে বেশির দিকে যাচ্ছে।
আমার সিরিয়াল ধরে বান্দা নব্বই।
নব্বই, নব্বই কয় কেজি গোস্ত হবে? কয় মণ?
এটা তিন মণ উপরে আছে ভাই।
তিন মনের উপরে আছে?
জি, তিন মণ দশের পাইনি আছে, সব মাথা করে সাড়ে তিন মণ।
ওই তিন মণ, তিন মণ, তিন মনই ধরতে হবে আর কি।
ভাই বিশ্বাস করবেন না, যে করে গরু দিছি আল্লাহর রহমতে, গোজা কই দিছি, ঠিক আছে, দশ কেজি বারো কেজি পনেরো কেজি করে বেশি হয়েছে।
হ্যাঁ, আমাদের দর্শক কিন্তু দেখতেছে, যারা নিছে তারা কিন্তু আমাদেরকে ফোন করবে, কমেন্টস করবে।
হ্যাঁ, আমি এখন আপনি প্রমাণ দেখাই দিই ফোন করে ভিডিও করলে,
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা যারা নিয়েছেন কেমন গরু দিয়েছে নিশ্চয়ই অবশ্যই আমি মঞ্জু ভাইয়ের কথা বুকে ধরে রাখলাম, আপনারাও কমেন্টস করে জানাবেন কি অবস্থা ছিল নাকি।
আমি একশো কেজি গোস কই দিছি এক মহিলারে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার পর ঈদের দিনই জানাইছে ভাই আপনার কথা ঠিকই কইছেন ভাই, আপনার গোস আরো বেশি পাইছি, আমি একশো দশ কেজি হয়েছে আমার সব মিলে।
ওরে বাবা রে,
না হলে আমি এখন কোন আমি আউট স্পিকার আপনার সবাই শুনে না করতে পারি গরু ব্যবসা আমি করুন
না ওই যে মহিলা মানুষকে দিয়েছেন তো ওই জন্য মনে হয় ভালো গরুটা দিয়েছেন আপনি।
না। হে আইছিল, হ্যাঁ স্বামী আইছিল।
ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। এরপরে শুক্রিয়া। এটা কি ভাই?
এটা ভাই একবারে কই দিম ভাই, এইটা যদি নেন একবারে চাওয়া একশো, একবার পঁচানব্বই দাম ভাই, বেচার দাম।
হ্যাঁ একবারে বলেন। পঁচানব্বই, পঁচানব্বই, আচ্ছা পঁচানব্বই।
জি,
এরপরে আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে।
এই যে ভাই,
হ্যাঁ জি, এটা
এটা একবার ভাই বেচার দাম হলো চাওয়া হলো সাতানব্বই, ঠিক আছে, একবার বিরানব্বই বেচার দাম ভাই, বিরানব্বই।
বিরানব্বই।
দেন এই গরু কি বিরানব্বই আর কি কেউ দিব ভাই?
এটা অবশ্য ওজন বেশ ভালোই লাগতেছে, বিরানব্বই।
আমি ভাই শোনেন ভাই, হস্তা কিনে নেম হস্তায় আমার বিক্রি না।
হস্তায় দেন, নব্বই দিয়ে দেন, যান। হস্তা বলছেন, হস্তায় হোক, দেন দেন নব্বই, নব্বই।
আচ্ছা আচ্ছা, আপনি মুখ দিয়ে কইছেন আলহামদুলিল্লাহ, যান যান, আপনি কইছেন যান
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, ভালো লাগলো অনেক টানাটানি করে। নব্বই হাজার, না নব্বই হাজার ওটা পছন্দ আমার গরু, নব্বই হাজারের মতো।
ভাই। তোমার পঁয়ত্রিশ করে বিকছে ভাই এটা ভাই না, এটা একশো একবার চাও একশো, ঠিক আছে, এটা একবার পঁচানব্বই দিতাম, এরকম এটা কম দেওয়া যাবে না ভাই।
এটা কত? হ্যাঁ এটা আবার পাঁচ বাড়াই দিলেন, গোশ বেশি আছে এই জন্যই।
না, এটা গোছ বেশি ভাই। জি ভাই, এটা গোছ বেশি। এটা ওই যে অন্তর ভরা গরু কই না, সেই অন্তর ভরা গরু, টাইট গরু না, ডাবল বডি গরু, পঁচানব্বই।
হ্যাঁ ও এই জন্য পঁচানব্বই। বাহ বাহ, পঁচানব্বই। এটা
এটা ভাই দুই হাজার বেশি ভাই, এটা সাতানব্বই ভাই বেচার দাম, এক সাতানব্বই।
সাতানব্বই। ও এটা লম্বা শিং দেখে একটু বড় মনে হচ্ছে, বড় সাতানব্বই না এটা পঁচানব্বই?
না, এটা একটু বড় একটু। জি না না, সাতানব্বই ভাই।
সাতানব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে এইটা তো আমার কোরবানির জন্য পছন্দ হয়ে যাচ্ছে ভাই।
এইটা তো পছন্দের গরুই ভাই।
হ্যাঁ
এটা চাইতেছি ভাই এক লাখ আঠারো, ঠিক আছে, একবার বেচার দাম হলো এক লাখ বারো হাজার ভাই, দুই দাঁত।
হ্যাঁ, দাঁত হয়েছে ভাই? দুই দাঁত।
জি, আপনি আপনি যে দাম কইছে আপনি নিলে তাও তাও ভালো
আমি নিব নাকি? আচ্ছা দান, এক দাম এক লাখ পাঁচ,
না, ওই বারো হাজারই ভাই।
একবারে মাপা দাম বলছি কিন্তু।
না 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 ভাই, পাঁচ, না না ভাই, পাঁচ হাজার একবার এক লাখ বারো হাজার টাকা।
হ্যাঁ কষায়ের দামে দাম আপনার তো আরই নাই।
হ্যাঁ,
এ এটা তো পালার জন্য ভাই সুন্দর দেশালি।
পালার জন্য ভালো, সব দিকে ভালো, এটা পালার জন্য ভালো।
হ্যাঁ শান্ত গরু, এক লাখ পাঁচ বলছি।
হ্যাঁ, না না দাদা, না দাদা, না না না, একবারে বারো হাজার।
আচ্ছা দুই আরো বাড়াই দিয়ে দেন, যান এক লাখ সাত হয়ে গেছে। দেখছেন দেখছেন কি কঠিন হৃদয়ের মানুষ। হ্যাঁ
কঠিন না, এই গরুটা কতটা মাল এটা আপনিও জানেন।
তাই
এটা পঁয়ত্রিশ চল্লিশই গরু এটা।
তাই সেখানে এক লাখ বারো।
জি, বেটা বাড়িতে পঁয়ত্রিশ দাম দিছিল, দেয় নাই, পরে হাটে আনার পার নাই, অসুস্থ দেহে বেঁচে পার নাই, পরে এই গরু আমি কম দাম দেয় নাই, আমি এক লাখ বারো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তাই কোনে পঁয়ত্রিশ আর কোনে বারো দেন
আচ্ছা দর্শক দেখেন এক লাখ বারো। আহ এ সুন্দর দুই দাঁতের একটা খুব মানে লালন পালন উপযোগী গরুটা।
বা এই গরুটা যদি
আচ্ছা আর একটু কমায় দেন তাহলে, সাতও না ওই মাঝামাঝি বলে দেন।
জান না আলহামদুলিল্লাহ ওই দশ দিয়ে দিম, এরকম হলে দিম না।
দশ, দশ, আলহামদুলিল্লাহ এক লাখ দশ, দশ।
জি, এটা মনে করেন, এটা মনে করেন কোনো ফার্ম ভাই যদি আলাদা যদি দেখে, যদি এই গরু নেয় তাহলে মনে করেন এটা ভালো।
হ্যাঁ না ভালো, এটা ভালো, ভালো গরু খুব ফার্মের জন্য, বিশেষ করে আগামী কোরবানির জন্য যদি কেউ লালন পালন করে নেয় তাহলে কিন্তু এটা গরু কিন্তু সত্যিই দেখার মতো একটা গরু।
হ্যাঁ এটা ভালো। এই যে আমার কয়েকটা এই গরু আছে, এই ব্যক্তি করে মানে এই ফার্ম পার্টি যদি পায়
এই গরুটা ছোট আছে কিন্তু ধীরে ধীরে ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক বড় হয়ে যাবে, তখন কিন্তু এটা খুব কাজে লাগবে। তো যাই হোক, আমরা এই গাবতলী হাটের মধ্যে ছিলাম। আমাদের অনেকদিন পর মঞ্জু ভাইকে পেয়েছি। আমি মাঝখানে আসলে অসুস্থতার কারণে আসতে পারি না, নানা কারণে বৃষ্টি বাদলের জন্য, তারপরে পেয়েছি। ভাই একটু মোবাইল নাম্বারটা জানিয়ে দেন।
zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight.
জি,
এখন থেকে মানুষ, কাস্টমার, দর্শকরা যদি যে কোনো সময় আসে বিভিন্ন অনুষ্ঠানের জন্য গরু নিতে, খামারের জন্য থেকে পাবে তো?
আমার পাবেন আলহামদুলিল্লাহ, রাত দিন চব্বিশ ঘন্টা যে সময় আসে আমি মানুষের দামে থেকে আমি পাঁচ হাজার কমে দিব।
পাবে। ভালো দামে, ভালো দামে দিবেন তো? ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই, সময় দিলেন, খুবই ভালো লাগলো। দর্শক হাটে ছিলাম, ঈদের পরে মঞ্জু ভাইয়ের সঙ্গে দেখা হলো, গরু কেমন বেচাকেনা করেছিল ঈদের সময়, তিনশো সাড়ে তিনশো গরু বিক্রি করেছে আলহামদুলিল্লাহ। ঈদে সাড়ে তিনশো গরু বিক্রি করেছে এই ছোট মাঝারি সাইজের গরুগুলো। এবং এই গরুগুলো আসলে সাধারণ মানুষের কিন্তু বেশি পছন্দ, যেহেতু মাঝারি সাইজ ছোট সাইজ গরুগুলো, যার কারণে আপনারাও কিন্তু আমাকে বলতেন যে ভাই একটু মঞ্জু ভাইয়ের গরুগুলো দেখান, এই আশি নব্বই এক লাখ এক লাখ বিশ তিরিশের মধ্যে। তো এই ধরনের গরুগুলো উনি কিন্তু বিক্রি করেছেন এবং ঈদের একদিন আগেই ওনার, দেড় দিন আগেই বলা যায় সব কিছু বিক্রি করে উনি চলে গিয়েছিলেন। তো এখনও বিভিন্ন অনুষ্ঠানের জন্য যারা বা খামারের জন্য গরু সংগ্রহ করতে চান তারা আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারেন। অনেকে বলেন যে গরুর খাজনা কত বা হাসিল কত, লাখে সাড়ে তিন হাজার টাকা। তবে খামারের জন্য নিলে আলাপ আলোচনা করলে হয়তো বা দুই হাজার পঁচিশশো টাকা নিতে পারে, সেটাও আপনারা নিতে পারেন। ভিডিও শেষ করলাম, ভালো থাকবেন, আবার ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।